ধন্যবাদ। তারা এরকম একটি পরিবেশ বান্ধব, নির্মল পরিবেশ সৃষ্টির উদ্যোগকে এগিয়ে নিয়ে এসেছেন। গ্রিন সিটি, ক্লিন সিটি, এটি হচ্ছে সিলেটের সবুজায়ন এবং সিলেটকে একটি পরিচ্ছন্ন নগর হিসাবে প্রতিষ্ঠার জন্য আমাদের স্লোগান, সিভিক ভয়েসের স্লোগান। এই স্লোগানটিকে আমরা সমর্থন করি। সিলেটবাসীর আগামী দিনের বাসযোগ্য সিলেট বিনির্মাণের অংশ হিসাবে এই গ্রিন সিটি, ক্লিন সিটি আমরা সমগ্র সিলেটবাসীর মধ্যে এই স্লোগানটিকে জনপ্রিয় করতে চাই। সাইকেল হচ্ছে একটি পরিবেশ বান্ধব বাহন। এটি ফসিল ফুয়েলও এটার মধ্যে ব্যবহার হয় না বা কোনো ধরনের কার্বন নিঃসরণ নাই। তার উপরে যারা সাইকেল চালান তাদের শরীরচর্চা হয়ে যায়। শরীরচর্চার জন্য সাইকেল একটা গুরুত্বপূর্ণ মাধ্যম। আমরা সিভিক ভয়েসের এই উদ্যোগের জন্য তাদেরকে ধন্যবাদ জানাই। আর আমাদের জাতীয় কর্মসূচির অংশ হিসাবে বিএনপির জাতীয় কর্মসূচি আগামী 5 বছরে 25 কোটি গাছ রোপণ সবুজায়নের জন্য। এইভাবে আমরা জাতীয় এবং সিলেটের জন্য কিছু বিশেষ পরিকল্পনা নিয়ে আগামী দিন এই গ্রিন সিটি, ক্লিন সিটিকে আমরা অর্জন করবো ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।
সাইকেল র‍্যালি আপনারা দেখছেন, আমাদের গাড়ি ঘোড়া তো থাকবেই, চলবেই, কিন্তু বিশেষ করে আমাদের সিলেটে, বাংলাদেশে এটা কোনো আইন শৃঙ্খলা নাই, নিয়মের ভিতরে নাই। পলিউশনের জন্য আপনি সকালে উঠে ভাববেন কুয়াশা, আসলে কুয়াশা না, এটা ধোঁয়া, পলিউটেড। তো সাইকেল সারা বিশ্বে এখন পপুলার হচ্ছে, সাইকেলকে প্রমোট করা হচ্ছে যাতে মানুষ গাড়ি ছেড়ে সাইকেলে আসে। তো এটার জন্য আমাদের স্লোগানটা হচ্ছে ক্লিন সিলেট, গ্রিন সিলেট, পরিচ্ছন্ন সিলেট, সবুজ সিলেট। আমাদের নেতা তারেক রহমানের আহ্বান হচ্ছে সমগ্র বাংলাদেশকে সবুজায়ন করতে হবে, 20 কোটি গাছ লাগাবার ওনার প্ল্যান আছে। তো এর আওতায় আমরা আমাদের প্রতিনিধিকে, আমাদের প্রতিনিধি এখানে খন্দকার মুক্তাদির, ওনার ইশতেহারে উনি অনেকগুলো ইশতেহারের মধ্যে এনভায়রনমেন্টালের ব্যাপারে যেটা উনি বলছেন যে উনি পরিচ্ছন্ন চান, উনি নদীর ডিগিং চান, উনি পানি নিষ্কাশন চান, উনি সবুজ বাংলাদেশ চান, সবুজ সিলেট চান। তো এটা একটা সিম্বলিক ওয়েতে আমরা ওনার পক্ষে সমর্থন জানানোর জন্য, পাশাপাশি সারা সিলেটবাসীর কাছে আবেদনের জন্য যে দেখেন, এটা আমার সিলেট, আমার বাংলাদেশ, এটাকে পরিচ্ছন্ন রাখা আমাদের দায়িত্ব। আর সাইকেলিস্টরা তো আপনি জানেন, এরা ফিট থাকেন ওনারা। এবং
র‍্যালি আমরা প্রথমত আমাদের খন্দকার আব্দুল মুক্তাদির সাহেব, যিনি ত্রয়োদশ সংসদ নির্বাচনে দাঁড়িয়েছেন সিলেট ১ আসনের পদপ্রার্থী হিসাবে, ওনার নির্বাচনী ইশতেহারে পরিষ্কারভাবে লেখা রয়েছে, আমরা পরিচ্ছন্ন নগরী চাই, সবুজায়ন সিলেট চাই। তারই অংশ হিসাবে, সবুজের অংশ হিসাবে আজকের এই সাইকেল র‍্যালি, আমরা নির্বাচনী প্রচারণার অংশ হিসাবে আজকের এই সাইকেল র‍্যালি।
আমরা এই সাইক্লিংটা আজকে করেছি।
Clean Sylhet, green Sylhet, আমাদের নেতা জনাব তারেক রহমানের সবার আগে বাংলাদেশ, এই স্লোগানটাকে আমরা প্রতিষ্ঠিত করতে চাই। বাংলাদেশকে বিশ্বের দরবারে নতুনভাবে উপস্থাপন করতে চাই। বাংলাদেশের গণতন্ত্রকে
যে এই যে আপনারা জানেন যে স্লোগানটা গ্রিন সিলেট ক্লিন সিলেট, তো সেটাকে সামনে রেখে আমরা যাতে এই যে স্পোর্টসের দিকে আমাদের যে ইয়াং জেনারেশন যারা আছেন তাদেরকে কিভাবে ইনভলভমেন্ট করা যায়। এবং আপনারা জানেন যে বিশ্বের বিভিন্ন জায়গায় গাড়ির থেকে মানে সবসময় শারীরিক যে ফিজিক্যাল যে ফিটনেস, যেটা সাইকেলের মাধ্যমে বিশ্বের বিভিন্ন জায়গায় কিন্তু সেটা ছড়িয়ে দেওয়া হয়েছে। তো সেটাকে আমরা ধারণ করে আজকে আমাদের ইয়াং জেনারেশন যারা আছে তাদেরকে ফিজিক্যাল ফিটনেস কার্যক্রমে যাতে এগিয়ে আসে, তাদের ফিজিক্যাল ফিটনেসটা ঠিক রাখতে পারে, তার জন্য আজকের এই সাইকেলিং সিভিক ভয়েসের পক্ষ থেকে এবং এটার সিভিক ভয়েসের প্রতিষ্ঠাতা পাশা খন্দকার, উনি চেয়ারম্যান, উনি আমাদের সাথে আছেন। এবং আপনারা জানেন যে এই গ্রিন সিলেট ক্লিন সিলেট করতে হলে আমাদের যে সিলেটকে একটি বাসযোগ্য এবং ক্লিন নগরী হিসাবে গড়ে তুলতে চাই। তার পাশাপাশি আপনারা জানেন যে সবার আগে বাংলাদেশ, আমরা ধানের শীষের পক্ষে আমাদের খন্দকার আব্দুল মুক্তাদির সাহেব যে প্রতিশ্রুতি দিয়েছেন আমাদের এই সিলেটের উন্নয়নের লক্ষ্যে, স্পোর্টসের উন্নয়নের লক্ষ্যে, তার জন্য আমরা 12 তারিখে সারাদিন আমরা যে ধানের শীষে ভোট দিয়ে বিপুল ভোটে তাকে জয়যুক্ত করে এবং আমাদের এই স্পোর্টসকে যেন আমরা এগিয়ে নিয়ে যাই। ধন্যবাদ আপনাকে।
মাধ্যমে মেসেজ দিচ্ছি যে সাইকেল চালানো আমাদের পরিবেশের জন্য খুব ভালো এবং আমরা চাইবো যে দেশের প্রত্যেকটা মানুষ যাতে এই মোটর বাইকেল যেগুলা আছে এগুলা কম কম চালাক আর সাইকেলটা বেশি বেশি উপভোগ করুক এবং এটা পরিবেশের জন্য খুব ভালো। আর আমরা চাই যাতে সবার আগে বাংলাদেশ এর পক্ষে কাজ করার জন্য। আর আমাদের খন্দকার, সিলেট ১ আসনের প্রার্থী, ধানের শীষের প্রার্থী খন্দকার আব্দুল মুক্তাদির ভাই পক্ষে এই উদ্যোগ আজকে নেওয়া হয়েছে। তো আমরা এটা আল্লাহর রহমতে সফলভাবে সম্পন্ন করতে পেরেছি।
সিম্বলিক ওয়েতে আমরা ওনার পক্ষে সমর্থন জানানোর জন্য, পাশাপাশি সারা সিলেটবাসীর কাছে আবেদনের জন্য যে দেখেন, এটা আমার সিলেট, আমার বাংলাদেশ, এটাকে পরিচ্ছন্ন রাখা আমাদের দায়িত্ব। আর সাইকেলিস্টরা তো আপনি জানেন, এরা ফিট থাকেন ওনারা, এবং স্পোর্টসটাকে যেভাবে অবহেলিত করা হচ্ছে এখানে, তো এরা স্পোর্টস পার্সোনালদের রিপ্রেজেন্টেটিভ হিসাবে এদের অধিকার নিয়ে আসছেন মুক্তাদির সাহেবের কাছে, যে যদি বিএনপি ক্ষমতায় যায়, যদি আল্লাহ চায় মুক্তাদির সাহেব ইলেক্টেড হন, যাতে এই সমস্যাগুলোর সমাধান হয়। আমাদের অধিকার আদায়ের আন্দোলন এবং মানুষকে সচেতন করার আন্দোলন হিসাবে আজকে আমাদের এই র‍্যালি।